বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের স্নেহের চাচাতো ভাই সৈয়দ মুহাম্মদ সুমন, ও আসলে প্রায় আজকে দীর্ঘদিন ধরে কিডনি রোগে আক্রান্ত। আমরা এলাকাবাসী বা আত্মীয় স্বজন, পাড়াপড়শি, প্রবাসী সবাই মিলে তার ডায়ালিসিসের যে ব্যবস্থা করে চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছি, কিন্তু তার দুটি কিডনি নষ্ট। তাকে বাঁচাতে হলে অবশ্যই একটি কিডনি প্রতিস্থাপন করতে হবে, যেটা ডাক্তার ইতিমধ্যে পরামর্শ দিয়েছেন। সেজন্য আমরা আপনাদের শরণাপন্ন হয়েছি। দেশ থেকে এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সহযোগিতায় তার দুটি বাচ্চা ফিরে পাবে তার বাবাকে, তার স্ত্রী ফিরে পাবে তার স্বামীকে, তার পরিবার ফিরে পাবে তাদের সন্তানকে। তো আপনাদের কাছে একটি আরজ, ইতিমধ্যে অনেক কথা বলা হয়েছে, আমরা আপনাদেরকে তার বিকাশ নাম্বার এবং তিনজনের যৌথ হিসাব নাম্বার, আমরা একটা অ্যাকাউন্ট খুলেছি, ওই হিসাব নাম্বারটা আপনাদেরকে সামনে উপস্থাপন করব। আপনারা ওই নাম্বার এবং বিকাশে আপনার আর্থিক সহযোগিতা পাঠাতে পারবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে তার জীবনটা বেঁচে থাকবে। আমরা সবাই তার সাক্ষী হতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।